নির্বাচন কমিশনের তিনশো উনসত্তর জনের বিশাল নিয়োগ। আর নির্বাচন কমিশনের যে নিয়োগ আছে সেই আবেদন কবে শুরু, কবে শেষ এবং কত টাকা লাগবে, আবেদন করতে কি কি প্রসেস বা কিভাবে আবেদন করা যেতে পারে, সব বিষয় নিয়ে মূলত আজকের আলোচনা। তো চলুন শুরু করি কথাটা। তার আগে একটা কথা বলে রাখি, এমন তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আবেদন শুরু হচ্ছে পহেলা অক্টোবর দু হাজার চব্বিশ এবং শেষ তারিখ হচ্ছে একত্রিশ অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। তার মানে সমান এক মাস পর্যন্ত অপেক্ষা সময় পাইতেছেন আপনারা, কিন্তু আপনারা কখনোই লাস্ট সময় পর্যন্ত অপেক্ষা করবেন না। এবং এই আমি একটা নোটিশটা একটু চেষ্টা করি, ইসিএস লিখে সার্চ দিলাম, ওকে, দেখি সেটা পেলো, ঢুকলাম, ওকে, ঢুকার পর এটা আসলো। এই দেখেন তো এইখান থেকে হচ্ছে এই যে তিনশো আটত্রিশ তো তো নির্বাচন কমিশন সচিবালয় এর আওতাধীন মাঠ পর্যায়ে কার্যালয়ের রাজস্ব খাতভুক্ত তেরোতম হতে বিশতম গ্রেডের শূন্য পদের কর্মচারী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি। আমি এটা অন করার চেষ্টা করি, ওকে, এই যে এটা এখানে ডাউনলোড করলে এটা অন হবে, দেখি এই যে অন হয়েছে। আচ্ছা ওকে, এটা হচ্ছে চব্বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ এটা নোটিশ। হ্যাঁ, বাংলাদেশ নির্বাচন কমিশন। ওকে, নির্বাচন কমিশন সচিবালয়ের আওতাধীন মাঠ পর্যায়ে রাজস্ব খাতভুক্ত নির্বাচিত শূন্য পদ সরাসরি নিয়োগের আবেদন করা যাচ্ছে। আবেদন লিঙ্ক আপনার ডেসক্রিপশন বক্সে দেবো, তবে দেখা দিলাম। এখানে অনেকগুলো পদ আছে, আমি কয়েকটা পদ নিয়ে একটু কথা বলবো যেগুলো একটু পদ বেশি, যেমন উচ্চমান সহকারী নির্বাচন প্রশাসনের জন্য গ্রেড চোদ্দ, তিরিশ বছর। হ্যাঁ, যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে আপনার অনার্স পাস হলে হবে, কম্পিউটার চালানোর সার্টিফিকেট থাকতে হবে, ওকে, স্টোর কিপার, ওকে, নির্বাচন কমিশন সচিবালয় মাঠ পর্যায়ে কার্যালয় যে কোনো জায়গায়, ওকে, চোদ্দ তিরিশটা পদ, ওকে, বয়স তিরিশ, ওকে, এটা হচ্ছে আপনার বয়সটা হচ্ছে কোন ডেট থেকে হবে আপনার একত্রিশ অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ হতে যাদের বয়স আঠারো থেকে তিরিশের মধ্যে শুধুমাত্র তারাই আবেদন করতে পারবে। অনার্স পাস, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, হিসাব সহকারী, বাণিজ্য বিভাগে অনার্স পাস হতে হবে, ওকে, কম্পিউটারের প্রশিক্ষণ প্রাপ্ত তেরো জন। তো অফিসার কাম কম্পিউটার বিশাল বড় একটা নিয়োগ, এটা ষোলোতম পদের একটা নিয়োগ। এটা হচ্ছে আপনার একশো সাতষট্টি জন পদ, তিরিশ বছর, ইন্টারমিডিয়েট পাস, কম্পিউটার প্রশিক্ষণ থাকতে হবে, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার যারা বিশ বিশ বাংলায় বিশ ইংলিশ বিশ তারা কিন্তু আবেদন করতে পারবে। তারপর অফিসারের কাছে একশো বাইশ জন বিশতম গ্রেডের মাধ্যমিক পাশ হলে আবেদন করতে পারবে, ওকে, পরিশ্রম দশ জন অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবে। এই দেখেন আবেদন ফর্মের শেষ, এই যে একটা জিনিস দেখেন, একত্রিশ অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে, তবে শারীরিক প্রতিবন্ধী ক্ষেত্রে বত্রিশ বছর শিথিলযোগ্য। বয়স প্রমাণিত কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এবং ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট বলতে বিভাগীয় প্রার্থী বলতে এরূপ কর্মচারী যিনি নির্বাচন সচিবালয় আওতাধীন মাঠ পর্যায়ে কার্যালয় রাজস্ব খাতে সৃষ্ট পদে দুই বছর স্থায়ী বা অস্থায়ী চাকরিরত তাদের ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট। নিয়োগের ক্ষেত্রে সরকার বিদ্যমান বিধিবিধান ও কোটা পর্যবেক্ষণের বিধান অনুসরণ করা হবে।
আবেদন এই যে পহেলা অক্টোবর দু হাজার চব্বিশ থেকে আবেদন শুরু সকাল নটা থেকে, আবেদন শেষ তারিখ একত্রিশে অক্টোবর পাঁচটা পর্যন্ত। আবেদন ফি হচ্ছে দুইশো তেইশ টাকা কিছু পদের জন্য, আপনার এটা হচ্ছে এক থেকে দশ নম্বর পদের জন্য দশম পদ পর্যন্ত দুশো তেইশ টাকা, তার মানে আপনার দুশো তিরিশ টাকা বা পঁয়ত্রিশ টাকা মোবাইল রিচার্জ থাকলে হবে টেলিটকে। এবং যদি আপনি যে কোনো কম্পিউটার দোকানে আবেদন করতে চান তাহলে সে তার সার্ভিস চার্জ অ্যাড করতে পারে, সার্ভিস চার্জ। আর এগারো হইতে পনেরোতম পদের জন্য আপনার একশো বারো টাকা, মানে একশো বিশ টাকা আপনার মোবাইল রিচার্জ থাকলে হবে। একশো বিশ টাকার সাথে আপনার যদি কোনো কম্পিউটার দোকানে আবেদন করেন সে তার ফি সার্ভিস চার্জ রাখবে। এখানে একটা নোটিশ দিয়ে রাখছে যে শেষ তারিখ সময়ের জন্য অপেক্ষা না করে যথেষ্ট সময় নিয়ে অনলাইনে আবেদন ফি প্রদানের জন্য পরামর্শ দেওয়া যাইতেছে। মানে শেষ লাস্টের দিক যায় কিন্তু আপনার সার্ভারের সমস্যা, যার কারণে এটা সবাই বলে। আমিও আপনাকে সাজেস্ট করি যে দ্রুত সময় থাকতে আবেদনটা করে ফেলান। আর তারপর যদি এই ইসিএস অ্যাপ্লিকেশন অনুযায়ী কোনো সমস্যা ছবি নিয়ে বা আবেদন করতে পারছেন না, তাহলে আমাদের জানাতে পারেন, আমরা এখান থেকে আমাদের টিম হয়তো আপনাকে আবেদন করে দেওয়ার চেষ্টা করবে। তো আজকের মতো এখানে শেষ করছি। ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।